আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. প্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণী শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে সৃজনশীল প্রশ্ন থাকছে না বাদ যাচ্ছে, বার্ষিক পরীক্ষার প্রশ্নের ধরন কেমন হতে যাচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন। আজকে সেই বিষয় নিয়ে আমি সুন্দরভাবে একটা আলোচনা করব এবং এই আলোচনাটি যৌক্তিক আলোচনা এবং বাস্তব আলোচনা, যার কি বাস্তব রূপ পাবে তোমরা আগামী দুই একদিনের ভিতরেই। প্রিয় শিক্ষার্থী দেখো, তোমরা অলরেডি বুঝে গেছো শিক্ষণকালীন মূল্যায়ন হবে 30%, অর্থাৎ তোমাদের ক্লাসে যে পরীক্ষাগুলো হয় এগুলো শিক্ষকদের হাতে মার্কস থাকবে কত পার্সেন্ট, 30%, আর লিখিত পরীক্ষা হবে 70%, অর্থাৎ এই 100 মার্কসের পরীক্ষা হবে। এই 70%-এর মধ্যে যেটা থাকবে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। এই বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 25টি অথবা 20টি অথবা 30টি। এটা তোমরা আগামীকাল অথবা পরশুর মধ্যে জেনে যাবে। ছোট প্রশ্ন থাকবে এবং সেই সঙ্গে থাকবে হচ্ছে প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন। কি থাকবে বলতো? প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন। এই প্রেক্ষাপট নির্ভর প্রশ্নটা কি, এগুলোর উত্তর কিভাবে করতে হয়, এগুলো জানতে হলে তোমাদের অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং আমার এই চ্যানেলের যে বেল আইকন রয়েছে বেল আইকনে ক্লিক করে রাখবে, কারণ আমি ভিডিও আপলোড করা মাত্রই তোমরা পেয়ে যাবে। এবং প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন কেমন, তাদের উত্তরগুলো কেমন হয়, সেগুলো আমি ওয়ান বাই ওয়ান আপলোড করতে থাকবো ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।